ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি জায়গা, সেটা হচ্ছে লালদিঘী ময়দান। লালদিঘী ময়দানের ঠিক পুরো একটা এরিয়া জুড়ে বৈশাখী মেলার আয়োজন চলছে দুই দিন যাবৎ। তা আজকে হঠাৎ করে আমরা চলে এসেছি এই বৈশাখী মেলার আয়োজন দেখতে। প্রচুর মানুষ দেখা যাচ্ছে চারপাশে, আশেপাশে আসলে তিল ধারানোর জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর খাবারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের খাবার আছে এখানে। আমি পুরো আয়োজনটি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে অনেক এরিয়া জুড়ে আছে এটি। সম্পূর্ণ জায়গা আসলে ঘোরার মতো এনার্জি আপনি পাবেন না, কারণ প্রচুর ভিড় ঠেলে এভাবে আপনাকে প্রতিটি পদক্ষেপ নিতে হবে। সো এই জন্য পুরোটা ঘোরা মনে হয় অনেকটাই কঠিন হয়ে যাবে।